আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিলের জন্য লেফট ব্যাক একটা গোলক ধাঁধার নাম। দীর্ঘদিন যাবৎ আসলে কোনো কোচ এসেই এই লেফট ব্যাকের সমাধানটা করতে পারতেছে না। এর আগে ছিল হচ্ছে তিতে, তারপর আসলো রেমন মেনেজেস, তারপরে আসলো হচ্ছে ফার্নান্ডো দিনিজ, গেল দরিভাল জুনিয়র, বর্তমান কার্লো আনচেলত্তি। সবাই এসে আসলে লেফট ব্যাকের পারফেক্ট সলিউশনটা আসলে করতে পারলো না। কার্লো আনচেলত্তি সম্ভবত এবার সেই সলিউশনটা করার মিশনেই নামছে। বেসিক্যালি এই মুহূর্তে আমরা যে প্রাথমিক স্কোয়াডটা দেখছি, প্রাথমিক স্কোয়াডের সবগুলো নাম তো এখনো পর্যন্ত ফ্লাশ হয় নাই। প্রতিদিনে আসলে কিছু কিছু নাম ফ্লাশ হচ্ছে এবং যেগুলো হচ্ছে সেগুলো আপনাদের সাথে আমি আসলে আলোচনা করতেছি বা আপনাদের সামনে উন্মোচন করতেছি। এই মুহূর্তে আসলে তার যে প্রাথমিক স্কোয়াড আছে, সেই প্রাথমিক স্কোয়াডের ভেতরে লেফট ব্যাকে কাদেরকে আসলে সুযোগ দিছে বা কাদের নাম আসলে আছে, এই নামগুলো নিয়ে কথাবার্তা বলবো এবং আসলে এই নামগুলো থেকে কাদেরকে মূল স্কোয়াডে এবং একাদশে সুযোগ দেওয়া উচিত বলে মনে হয়, যেটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এটা কার্লোর সাথে কোনোভাবেই মিলবে না, তবে আপনাদেরও হয়তোবা আমার সাথে মিলে যেতে পারে। প্রথমত যাদেরকে সুযোগ দেওয়া হয়েছে প্রাথমিক স্কোয়াডে লেফট ব্যাক হিসেবে, বিশেষ করে কাইকি। আপনারা সবাই জানেন বর্তমান সময়ে কাইকি ক্রুজেইরোর হয়ে দুর্দান্ত পারফরমেন্স করতেছে লেফট ব্যাকে। তবে কাইকির একটা প্রবলেম, সেটা হচ্ছে তার হাইট শর্ট। বিশেষ করে এরিয়াল বল, সেট পিস বলগুলোতে ব্যাক লাইনে যারা থাকে তাদের কিন্তু একটু বেশি আসলে হেডার হইতে হয়। কিন্তু এই জায়গায় কাইকি এই জায়গায় একটু মার্ক কম পাবে, বাকি জায়গায় পারফরমেন্স রিয়েলি ফ্যান্টাস্টিক। লেফট ব্যাকে অপরদিকে যদি দেখি Alex Telles, fitness, physicality, length, overall সবকিছু ওকে, কিন্তু তার পারফরমেন্সটা খুব একটা আপ টু the mark হয় না, যার কারণে অনেকেই এই লেফট ব্যাক অ্যালেক্স টেলেসকে পছন্দ করে না। সেও কিন্তু বোটাফোগোর এই লেফট ব্যাকও কার্লো আনচেলত্তির প্রাথমিক স্কোয়াডে রয়েছে। এরপরে যে প্লেয়ারটা, সেটা হচ্ছে তাকে কেউই পছন্দ করে না, সেটা হচ্ছে অ্যালেক্সান্দ্রো। তবে দুই হাজার বাইশ বিশ্বকাপে অ্যালেক্সান্দ্রো কিন্তু লেফট ব্যাকে দুর্দান্ত করছিল। সো অ্যালেক্সান্দ্রো বিশেষ করে যদি বলি দুই হাজার বাইশ সালে আপনার সুইজারল্যান্ডের সাথে এবং হচ্ছে সার্বিয়ার সাথে অতি মানবীয় পারফরমেন্স করছিল। তবে বর্তমান সময়ে যদি ইঙ্গিত দেখি তার পারফরমেন্স ফ্লামিঙ্গোতে এক কথায় দুর্দান্ত, যদিও তার ফিজিক্যালিটি একটু প্রবলেম আছে, ইনজুরি প্রবলেম আছে, তারপরেও কার্লো আনচেলত্তি তার রিসেন্ট পারফরমেন্সের কারণে প্রাথমিক স্কোয়াডে রেখে দিছে। এরপরে আসি যাদেরকে আমরা সবসময় মূল্যায়ন করতে চাই, যাদেরকে চাই লেফট ব্যাক ইউজ করা হোক।
সেইখানে সবচেয়ে বড় নাম হচ্ছে সামুয়েল লিনো। আপনারা জানেন সামুয়েল লিনো ম্যাক্সিমাম টাইমে লেফট উইং মিডফিল্ডে ম্যাক্সিমাম খেলে থাকে। তবে এই ভার্সেটাইল প্লেয়ারটা মূলত একজন প্রপার লেফট ব্যাক এবং লেফট ব্যাকে যদি খেলে আমাদের সামুয়েল লিনো, তাহলে অ্যাটাকিং এবং ডিফেন্সিভ দুটা জায়গায় ব্রাজিলের জন্য সলিড একটা প্লেয়ার হবে সামুয়েল লিনো। সেও কিন্তু কার্লো আনচেলত্তির প্রাথমিক স্কোয়াডে আছে এবং মূল স্কোয়াডে ঢুকে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। এরপরে যেটা সেটা হচ্ছে আপনার মোনাকোর কায়ো হেনরিক। আপনারা অনেকেই পছন্দ করেন, বেসিক্যালি আমি নিজে পছন্দ করি। মোনাকো মোনাকোর যদি দেখি যে লাইন আপের মূল একাদশে কিন্তু রেগুলারলি সুযোগ পাচ্ছে কায়ো হেনরিক এবং পারফরমেন্সও কিন্তু করতেছে আপ টু the mark. তবে তারও একটা সমস্যা আছে, হাইটের প্রবলেম। এই জায়গাটাই কিন্তু একটু মার খেয়ে যায়। এরপরে যে নামটা সবচেয়ে বেশি আমরা যে নামটার উচ্চারণ করি, আধুনিক ফুটবলের সবচেয়ে সুন্দর একজন লেফট ব্যাক হচ্ছে কার্লোস আগুয়েস্তো, যিনি কিনা খেলে ইন্টার মিলান এবং এর আগে একাধিকবার সে কিন্তু ইতালির থেকে অফার পাইছে, কিন্তু সেখানে সে যায় নাই, কারণ তার পছন্দ তার দেশ ব্রাজিল। সে ব্রাজিল ছেড়ে কোথাও যেতে চায় না, কিন্তু কোনো কোচ তাকে পারফেক্টলি মূল্যায়ন করে নাই। কার্লো আনচেলত্তির প্রাথমিক স্কোয়াডে সেই কার্লোস আগুয়েস্তো আছে। এখন এতগুলো নাম লেফট ব্যাকে গোলক ধাঁধা প্রথমেই বলছি আমি। এখন এই গোলক ধাঁধার সমাধান কার্লো আনচেলত্তি কাদেরকে দিয়ে করবে? মূলত আমার কাছে মনে হয় লেফট ব্যাকের এই জায়গাটাই কার্লো আনচেলত্তির উচিত হবে সামুয়েল লিনো এবং কার্লোস আগুয়েস্তোকে এই জায়গাটায় সুযোগ দেওয়া প্রাথমিক থেকে মূল স্কোয়াডে। এবং যদি আপনি যখন একাদশ সিলেকশন করবেন তখন আমার কাছে মনে হয় যে কার্লোস আগুয়েস্তোকে দিয়ে শুরু করানো উচিত। তারপরে সেকেন্ড হাফে যদি প্রয়োজন পড়ে সামুয়েল লিনো তো আছেই, অথবা সামুয়েল লিনোকে আপনি প্রয়োজনে মিডফিল্ডে অ্যাটাকিংয়ে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আমার গোলক ধাঁধা লেফট ব্যাকের সমাধান। আমি এটা আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করলাম ব্রাদার। আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টস করবেন এবং কাকে যোজন বিয়োজন করা যায় সেটা কিন্তু আপনি কমেন্টস করতে পারেন। একজন ফুটবল ফ্যান হইলে রেগুলারলি যদি আমার ভিডিও আপনার ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।